বর্তমানে বন্ধুতা মানে যেন অশ্লীল কথাবার্তা বলে তা প্রকাশ করতে হয়। কিভাবে উত্তম বন্ধু নির্বাচন করা যায়, উত্তম বন্ধুর বৈশিষ্ট্য কি? খুবই দরকারি প্রশ্ন ভাইয়েরা। আমাদের সমাজে যত যুবক আজ নষ্টের পথে পা বাড়িয়েছে, তাদের শতভাগ বললে ভুল হবে না, বেশিরভাগ যুবকরা নষ্ট হয়েছে খারাপ বন্ধুর কারণে। খারাপ বন্ধু এমন একটা জিনিস যে এটা মানুষের দুনিয়াকেও ধ্বংস করে, আখেরাতকেও। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আল আখিল্লাউ বা ইয়াউমাইযিন বা'দুহুম আদুউন লিবা'দিন ইল্লাল মুত্তাকিন। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম আদুউন লিবা'দিন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের ময়দানে বন্ধুরা একে অন্যের শত্রু হবে, কারণ বন্ধুর হাত ধরে সে বিড়ি ধরছে, এরপরে সিগারেট ধরছে, এরপরে মাদকের বোতলে গেছে। ঠিক না ভাই? ঠিক। এই জন্য যেই বন্ধু আমাকে অন্যায়ের দিকে নেয়, সেই বন্ধু থেকে নিজেকে সরায় আনতে হবে। কোন বন্ধু আমাকে আল্লাহর দিকে আহ্বান করে, সে বন্ধুর কাছে যেতে হবে। আমাদের তরুণ ভাইরা যারা আছেন আপনারা, আমি লক্ষ্য করি বেশিরভাগ বন্ধুতা মানে হলো আপনাদের অশ্লীল কথাবার্তা বলা, হেয়ালিপনা করা, বাদরামো করা, পাগলামো করা, মাস্তানি করা। ছোট ছোট বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে। কি বের হয়েছে নাম? কিশোর গ্যাং। ঠিক না ভাই? ঠিক। প্রশাসনের মাথা খারাপ হয়ে যাচ্ছে নিয়ন্ত্রণ করতে গিয়ে। ছোট বাচ্চা, এই বাচ্চা মায়ের পেট থেকে তো কিশোর গ্যাংয়ের সন্ত্রাসী হয়ে জন্ম নেয় নাই। নিশ্চয়ই কোন অমানুষ পরিবার যে তার সন্তানকে মানুষ করতে পারে নাই, তার পরিবারের ওই সন্তানের পালায় পড়ে, খপ্পরে পড়ে এই বাচ্চাটা নষ্ট হয়েছে। ঠিক না ভাই? ঠিক। এই জন্য দেখবেন কোন বন্ধু আপনাকে আল্লাহর কথা স্মরণ করায়, নামাজের দিকে আহ্বান করে, সততার কথা বলে, অন্যায় থেকে দূরে সরায়, সেই বন্ধুর দাম কোটি টাকা। আর যেই বন্ধু আপনাকে পাপের দিকে নিয়ে যায়, চল দোস্ত আর কি হবে, আকামের দিকে নিয়ে যায়, মনে রাখবেন এটা হলো আপনার জন্য বিষধর সাপের মতো। এরকম বন্ধু থেকে দূরে থাকবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ভালো বন্ধু কিভাবে নির্বাচন করবেন? ওই যে যে বন্ধু আপনাকে ভালোর পথে আহ্বান করে, সেই বন্ধুগুলোকে খুঁজে খুঁজে তার সাথে বন্ধুতা করবেন, তার সাথে থাকার চেষ্টা করবেন, এবং খারাপ বন্ধু তাদের থেকে দূরে সরবেন।